সবাইকে বলার জোর অনুষ্ঠানে স্বাগতম। আপনারা জানেন যে বলার জোর অনুষ্ঠানটা একটু ইনফর্মাল হয়। আমরা যেসব অনুষ্ঠান করি সেগুলো ম্যাক্সিমামই ফর্মাল হয়। সেখানে দেখা যায় যে আমরা আড্ডার ছলে কথা বলি না, প্রশ্ন উত্তর এভাবে কথা বলি। আজকে আমরা দুই ভাই বোন চেষ্টা করলাম যে সময়টা মিলাতে এবং হঠাৎ করে একটা আড্ডার আয়োজন করতে। আমার সাথে আছেন প্রফেসর বিদিত দে, আপনাদের সবার প্রিয়। উনি আগেও কয়েকবার আমাদের প্রোগ্রামে এসেছেন। আমাদের হঠাৎ যখন কোনো কিছুর দরকার হয় বিদিত দা আমাদের এক ধরনের রক্ষা কবচ হিসেবে কাজ করেন। তিনি একাধারে শিক্ষাবিদ ও রাজনৈতিক বিশ্লেষক। আমাদের আজকের আড্ডার বিষয় হচ্ছে গিয়ে ডক্টর ইউনূসের বিলাত ভ্রমণ। বিদিত দা, আপনাকে অনুষ্ঠানে স্বাগতম।
অনেক ধন্যবাদ লোচন, আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। আমি বেশ কয়েকবার আগে এসেছি এবং এবার আজকে একটা বিশেষ দিন, কারণ আজকে অনেক কিছু ঘটছে লন্ডনে। তো আজকে আমি আসতে পেরে বেশ ভালো বোধ করছি এবং আমি মনে করছি আজকে আড্ডাটা বেশ চমৎকার হবে।
বিদিত ভাই, আপনি তো লন্ডনে আছেন। লন্ডনের সামগ্রিক অবস্থা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু কিছু দেখেছি যে ডক্টর ইউনূস সেখানে গিয়েছেন, মানুষজন বিভিন্ন ধরনের প্রতিবাদ করেছেন এবং তিনি সংবাদ সম্মেলন বা সাংবাদিকদের সাথে কথা বলছেন। সেখানে বাংলাদেশি একজন খুবই ইয়াং সাংবাদিক সামিয়া আক্তার দেখলাম তাকে কোশ্চেন করেছেন। তো এইসব বিষয় নিয়ে আমি আপনার কাছে একটু একটু করে জানতে চাইবো, ডক্টর ইউনূস কি কারণে এবার লন্ডন গেলেন বিদিত দা?
এই বিষয়টি খুবই রহস্যজনক যে ডক্টর ইউনূসের লন্ডন ভিজিটটা আমরা দেখতে পাচ্ছি যে তিনি কিং চার্লসের কাছ থেকে হারমোনি অ্যাওয়ার্ড নিতে যাচ্ছেন আগামীকালকে বৃহস্পতিবার বারোই জুন। এবং আরো বলা হয়েছিল যে এই সময় তিনি দুদক দুদকের চেয়ারম্যান এবং বাংলাদেশ ব্যাংকের চেয়ারম্যানকে নিয়ে আসবেন, কারণ তিনি বিশেষভাবে তাদের কথায় যে বাংলাদেশের চুরি হয়ে যাওয়া যে টাকা, যেটা যুক্তরাজ্যে মনে করা হয় যুক্তরাজ্যে অনেকগুলো দেশের মধ্যে একটি যেখানে এই টাকাটি পাচার হয়েছিল, এই টাকাগুলো পাচার হয়েছিল। তো সেখানে এসে তিনি পার্টিকুলারলি যুক্তরাজ্যের যে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, স্যার কিয়ার স্টারমারের সাথে তিনি দেখা করবেন এবং এ বিষয়ে জোরালো বক্তব্য স্থাপন করবেন। যদিও এটি কিন্তু খুব একটা নর্মাল না যে দুদকের চেয়ারম্যান এবং বাংলাদেশ ব্যাংকের চেয়ারম্যান একই সাথে দেশের সরকার প্রধানের সাথে একটা বিদেশ সফরে অংশ নিচ্ছেন, এটি কিন্তু সহজে আমরা দেখি না, সচরাচর দেখি না। তো তাই বিষয়টি অনেকের মধ্যে প্রশ্নের উদ্রেক করেছিল। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে প্রাইম মিনিস্টার কিয়ার স্টারমারের শিডিউল পাওয়া যাচ্ছে না এবং এ বিষয়ে অনেক কনফিউশন তৈরি হয়েছে। সে বিষয়ে আমরা পরে আরো বিস্তর বলবো। কিন্তু তাহলে তাহলে কেন চার দিনের জন্য কেন এই সফর?
অনেকেই মনে করতে পারেন যে হয়তোবা যেভাবে পত্রপত্রিকায় লেখা হচ্ছে, রিজভী সাহেব বলেছেন যে সারা জাতি তাকিয়ে আছে লন্ডনের দিকে। তো সেই ক্ষেত্রে কি এমন যে এই পুরো আয়োজনটি তেরো তারিখে জনাব তারেক রহমানের সাথে মিটিং এর জন্য এবং সেই মিটিং এর মধ্য দিয়ে বিএনপির সাথে সরকার এবং সরকারের যে পৃষ্ঠপোষক জামাতে ইসলামী এবং সরকারের যে শাবক দল এনসিপি, তাদের একটা একটা বোঝাপড়ার আয়োজন চলছে কি পর্দার পেছনে? সেটা আমরা পরে <clears throat> পরে আলাপ করব। কিন্তু আরেকটি বিষয় বলে রাখি আপনাকে লোচন, আপনি এবং আপনার দর্শকরা ভালো করেই জানবেন যে লন্ডনের কিন্তু একটি ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। আমরা সেই সত্তরের দশকেরও আগে থেকে ষাটের দশকের ছাত্র আন্দোলনের অনেক যে পরিকল্পনার অনেক কিছু এই লন্ডন ভিত্তিক ছাত্র সমাজের মধ্য দিয়ে হয়েছে। সত্তরের নির্বা সত্তরের একাত্তরের মুক্তিযুদ্ধের সংগঠনের অনেক অবদান এসছে লন্ডন থেকে। পরবর্তীতে বঙ্গবন্ধু যখন পাকিস্তানের কারাগার থেকে আসে তিনি লন্ডন হয়ে গিয়েছেন। শেখ হাসিনা তার জীবনে একটা বড় সময় লন্ডনে কাটিয়েছেন। সেই সাথে শেখ রেহানা আছেন লন্ডনে। এবং অন্যদিকে আমরা যদি চিন্তা করি, সেদিকে চিন্তা করলে যে তারেক জিয়া দু হাজার দশ থেকে লন্ডনে আছেন। অনেকেই বলেন যে লন্ডনে জামাতের একটি অসম্ভব শক্তিশালী ঘাঁটি আছে, কারণ অনেক আইন পড়তে আসা অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে জামাত পৃষ্ঠপোষক অনেক ছাত্র এখানে আইন পড়তে আসেন। তো বিভিন্নভাবে লন্ডনের সাথে বাংলাদেশের রাজনৈতিক যোগাযোগটি অত্যন্ত গভীর। এটি ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে যেমন সত্য, এবং এটি আবার প্রমাণিত হয়েছে এবার ইউনূস আসার পরে। এবং ইউনূস যে গত তিন দিনে, আজকে সহ দুদিনে যেই যেভাবে উনি আমন্ত্রিত হয়েছেন লন্ডনে, যেভাবে ওনাকে বরণ করে নেওয়া হয়েছে, তাতে বোঝা যাচ্ছে যে ইউনূসের কোনো রাজনৈতিক ভিত্তি নেই। ইউনূসের জন্য খুব অল্প গুটিকতেক লোককে উত্তেজিত বা উৎসাহিত হতে দেখা দিয়ে গেছে। মূলত যেটা হয়েছে যে ইউনূস বিরোধী বক্তব্যই অনেক জোরালোভাবে এসেছে, ব্যাপক জনসমাবেশ হয়েছে, প্রোটেস্ট হয়েছে ইউনূসের বিরুদ্ধে। আচ্ছা, একটু কি আমার কি ইন্টারনেট কানেকশন ঠিক আছে? আমার মনে হচ্ছে একটু ল্যাকিং হচ্ছে না?
আপনার আমার মনে হচ্ছে যে আপনার এটা একটু আটকে আটকে যাচ্ছে, এরকম আমার মনে হচ্ছে কিন্তু। হ্যাঁ, হুম হুম হুম।
মনে হচ্ছে। আচ্ছা, আচ্ছা ঠিক আছে, আমি দেখি মোবাইল থেকে আমি কানেক্ট করার চেষ্টা করছি। এক মিনিট একটু।
তো আপনারা শুনছিলেন যে কিভাবে বিদিতদা বলছেন যে বিলাতে বা লন্ডনে বলে যেটাই বলি যে ইউনূস গিয়েছেন এবং উনি সেখানে কি ধরনের প্রতিরোধের সম্মুখীন হয়েছেন সেটা নিয়ে বিদিতদা আপনাদের সাথে আলাপ করছিল। আমিও আপনাদের সাথে আছি। বিদিতদার কানেকশনটাতে একটু সমস্যা দেখা দেওয়ার কারণে উনি ওটা ঠিক করার চেষ্টা করছেন। আমরা সেই পর্যন্ত আপনাদেরকে আহ্বান করবো আমাদের সাথে থাকার জন্য। ভাইয়া এখন কি ঠিক আছে?
এখন তো সম্পূর্ণভাবেই আপনি একদম স্টাক হয়ে গিয়েছেন। আ এখন হয়তো হ্যাঁ, ফেরত আসবেন।
আ
হ্যাঁ। তো ভাইয়া আমরা যে জিনিসটা বলছিলাম যে আমরা নানা ধরনের প্রতিবাদ প্রতিরোধ দেখেছি এবং আপনি এটা বলছিলেন যে এটার একটা ঐতিহ্যবাহী ব্যাপার আছে যে উনিশশো একাত্তর সালে আমাদের যখন মুক্তিযুদ্ধ হয়েছে তখন থেকেই স্বাধীনতার পক্ষের লোকজনের সেটা একটা প্রতিরোধ প্রতিবাদের জায়গা এবং তারই ধারাবাহিকতায় ডক্টর ইউনূস এবার সেই জিনিসের সম্মুখীন হয়েছেন। আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে যে মানুষ উত্তাল এবং আমি খুব ইউনিক একটা জিনিস দেখেছি ভাইয়া। একটা গাড়িতে বিভিন্ন জায়গায় ডিসপ্লে করে আ দেখানো হচ্ছে যে ইউনূসের কর্মকাণ্ড। এই এই জিনিসটা কি আপনি সরাসরি দেখতে পেয়েছেন? আপনি কি গিয়েছিলেন সেখানে?
আমি আসলে যাইনি। আমি অনলাইনে এপ্লাই আমি এপ্লাই করেছিলাম, রেজিস্টার করেছিলাম ওই আ অনুষ্ঠানটিতে যাবার জন্যে। আ কিন্তু এটিও অত্যন্ত দুঃখজনক যে হয়তোবা পঞ্চাশ জনের জায়গা হতে পারে সেই কক্ষটির মধ্যে যে, যে কক্ষে অনুষ্ঠানটি হয়েছে পঞ্চাশ ষাট জনের মতো। তার মধ্যে বিশ জনই হচ্ছে ইউনূসের সাথে আসা লট লটবহর। তারই সাঙ্গপাঙ্গরা সেখানে ছিলেন। তো সব মিলে হয়তোবা তিরিশ চল্লিশ জন আ কে তারা একোমোডেট করতে পেরেছে। এর মধ্যে অনেকেই ছিলেন হচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটির। তো আমি বলব যে ওখানে যাবার সৌভাগ্য খুব কম লোকেরই হয়েছে। কিভাবে হয়েছে, কেন হয়েছে আমার জানা নেই। কিন্তু আমার সেই সৌভাগ্য হয়নি। কিন্তু আমি অনলাইন অ্যা অ্যাটেন্ড করার ইনভাইটেশনটা পাই, কালকে পাই। তো সেজন্য আমি আজকের আম আ যেই যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং আ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা যেই প্রতিবাদটি আয়োজন করেছিল সেখানে আমি সশরীরে থাকতে পারিনি। কিন্তু আমি এই ক্লিপগুলো আমি দেখেছি। এবং সেটি অত্যন্ত আ চটকদার একটি কাজ করেছে তারা। আ একটি ভ্যানের উপরে লেখা ছিল আ ইউনূস এবং অং সান সুকিকে একত্রিত করে বলা হয়েছে যে আ praised abroad perpetrators at home. So আম সেখান থেকে বোঝা যায় যে আসলে আ যে যুক্তরাজ্যের যারা প্রতিবাদ করেছিলেন তারা অনেক প্রিপারেশন নিয়ে নেমেছিলেন। এবং এটা অত্যন্ত একটি শক্তিশালী একটি বার্তা পৌঁছে দিয়েছে। এবং আপনি খেয়াল করেছেন কিনা লোচন যে সেই ক্লিপে দেখা যায় একজন পুলিশ অফিসার ওটির ছবি দিচ্ছিলেন। সেই আ
ছবি নিচ্ছিলেন এবং তিনি ড্রাইভারকে থাম্বস আপ দিয়েছেন।
দিয়েছেন।
থাম্বস আপ দিয়েছেন। ভাইয়া এই যে দশ মাসে এগারোটা বিদেশ ভ্রমণ, এটা কি এরকম যে এনসিপির ছেলেগুলা যারা হঠাৎ করে গাড়ি পেয়েছে, তারা দেখি যে মাঝে মধ্যে গাড়ি নিয়ে নানা ধরনের শোডাউন করে, হেলিকপ্টারে চড়ে দেখা যাচ্ছে যে বন্যা নাই, তার মধ্যে শুকনার মধ্যে তারা হেলিকপ্টারে করে তাদের ত্রাণ বিতরণ করতে যাচ্ছে। এরকমই কি কিছু যে পেয়েছি সরকারি কা মাল দরিয়া মে ঢাল, সুযোগ পেয়েছি ভ্রমণ করে নেই সবাইকে নিয়ে, মেয়েকে নিয়ে, বান্ধবীকে নিয়ে, বিষয়টা কি এরকম?
এই বিষয়ের জাজমেন্টটা আমি আপনার দর্শকদের উপর ছেড়ে দেব। আমি একটু কুইকলি আমি এখানে পেয়েছি তার গত দশ মাসের লিস্ট। আমি সেই লিস্টটা একটু আপনার দর্শকদের জন্য পড়ে শোনাচ্ছি। আচ্ছা, শুরু হয়েছে সেপ্টেম্বর মাসে সেই বিখ্যাত সফর United States, September twenty three থেকে টোয়েন্টি এইট, যেখানে কিনা সে মেটিকুলাস প্ল্যানের কথা আমরা জানতে পারি। তারপর আজারবাই এটি ছিল হচ্ছিল গিয়ে ইউএন জেনারেল অ্যাসেম্বলির অনুষ্ঠান নিমিত্তে। তারপর ছিল আজারবাইজানের ভিজিট নভেম্বরে, United Nations Climate Change Conference ইজিপ্টে ডিসেম্বরে, Organization and for Economic Cooperation Conference Switzerland to attend the World Economic Forum জানুয়ারিতে, আরব আমিরাত দুবাইয়ে to attend World Government Summit ফেব্রুয়ারিতে, মার্চে চায়নাতে to attend the Boao Forum for Asia and for a bilateral visit to Beijing, থাইল্যান্ডে এপ্রিলে to attend the BIMSTEC Summit, কাতারে এপ্রিলে একই মাসে তিনটে আপনি খেয়াল করবেন, to attend Astana Summit, Vatican City অবশ্য সেটি একটি বিশেষ কারণে ছিল, to attend Pope Francis's funeral, তারপর জাপানে মে মাসে, সেখানে তিনি জাপানিজ প্রাইম মিনিস্টার শিগেরু ইশিবার সাথে দেখা করেছিলেন। তারপরে জুন যুক্তরাজ্যে। তো এই যে এগারোটি সফর, এই এগারোটি সফরের মধ্যে দুবার, একবার হচ্ছে হলো গিয়ে জাপানে প্রাইম মিনিস্টারের সাথে আর শি জিনপিং এর সাথে মার্চে চীনে। বাকি নটি ক্ষেত্রেই এটি কোনো বাইল্যাটারাল সফর ছিল না, কোনো স্টেট মানে আপনার কোনো রাষ্ট্রীয় পর্যায়ের কোনো সফর ছিল না। যুক্তরাষ্ট্রে তিনি যখন গিয়েছেন তখন তিনি বাইডেনের সাথে দেখা করেছিলেন, ক্লিন্টন ফাউন্ডেশনের ক্লিন্টনের সাথে দেখা করেছিলেন, কিন্তু সেটি কিন্তু ছিল হচ্ছিল গিয়ে ইউএন জেনারেল অ্যাসেম্বলির সাইড লাইনে করা মিটিংগুলো। তো ব্যাপার হচ্ছে যে তাহলে এই নটি ক্ষেত্রে দশ মাসের মধ্যে বিভিন্ন রকম কনফারেন্স, বিভিন্ন রকম ফোরামে যাওয়া কেন? কারণ
ওইটাই ভাইয়া, যে একটাও তো কোনো দেখলাম না যে দেশের জন্য কোনো চুক্তি হয়েছে, দেশের কোনো রকমের ভালোর কোনো কিছু, বা আমরা কোনো বাণিজ্যিক চুক্তি করেছি, বা আপনি যেটা বলছেন যে দ্বিপাক্ষিক কোনো চুক্তি করেছি, এ ধরনের কোনো কিছুই দেখতে পাচ্ছি না। তাহলে ভ্রমণ তো চলছে রাষ্ট্রীয় খরচে এবং একজন দুজন না, তারা বেশ অনেকজন মানুষ নিয়ে, এবং তার মেয়ে একজন থাকেই তার সাথে, এবারও আছে কিনা আমি জানি না, এদেরকে নিয়ে উনি এ ধরনের ভ্রমণ করছেন। এ ধরনের ভ্রমণ করা কতটুকু যুক্তিযুক্ত এটা দর্শক শ্রোতারা এবং বাংলাদেশের জনগণ এটার হিসাব করবে। আমি বিলাতের সেই ওনার ভ্রমণের ওখানে ফিরে যাচ্ছি। ওনার যে প্রেস সচিব, প্রেস সচিব সেখানে গিয়ে বলল যে ইউকের প্রধানমন্ত্রী উনি নাকি কানাডায়, হোয়ারঅ্যাজ সেখানে দেখা লেখা দেখা যাচ্ছে এক্স হ্যান্ডেলে যে উনি চোদ্দ তারিখে কানাডায় আসবেন। তো এই ধরনের মিথ্যাচার রাষ্ট্রীয় পর্যায় থেকে, এটার ব্যাখ্যা আপনি কিভাবে দিচ্ছেন বিদিতদা?
এটা তো নতুন কিছু না। যেই মিথ্যাচার এই সরকারের মধ্যে মানে ক্রম প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি। শফিক সাহেব তো এ ব্যাপারে বেশ পটু। তিনি তার তিনি বিভিন্ন সময় বিভিন্নভাবে তার পোস্টের সোশ্যাল মিডিয়া পোস্টের মধ্য মধ্য দিয়ে অনেক মিথ্যাচার করেছেন, অনেক স্পিন করেছেন। কিন্তু এবার তিনি যেটি করলেন এটি অত্যন্ত লজ্জাজনক দেশের জন্য, আমাদের সবার জন্য। একজন সরকার প্রধান এদেশে এসছেন এবং তিনি আরেকজন সরকার প্রধানের সাথে মিটিং করবেন। এই শিডিউলটা হওয়া উচিত ছিল সপ্তাহ মাসখানেক না হলেও সপ্তাহখানেক আগে, নর্মালি মাসখানেক আগেই হয়। তারপর যেটা হচ্ছে যে সেই শিডিউলটা যদি হয়ে থাকে, এখানে অনেকগুলো ব্যাপার আছে লোচন। একটা ব্যাপার প্রশ্ন হতে পারে যে হয়তোবা কিয়ার স্টারমার রাজি ছিলেন, কিয়ার স্টারমার শেষে ক্যান্সেল করেছেন কোনো একটা বিশেষ কারণে, বা দ্বিতীয় হতে পারে
সে বিশেষ কারণটা কি? সেটা কি এমন হতে পারে যে টিউলিপ সিদ্দিকীর যে চিঠিটা, হ্যাঁ, এটা নিয়ে আপনি একটু দর্শক শ্রোতাদেরকে বলবেন ভাইয়া।
টিউলিপ সিদ্দিকী। হ্যাঁ, এটা এটা সবার জানা উচিত। আমরা যারা যুক্তরাজ্যের রাজনীতি পর্যবেক্ষণ করছি গত এক দশক ধরে, টিউলিপ সিদ্দিকী এবং কিয়ার স্টারমার হচ্ছে হলো গিয়ে কমরেডস, তারা অনেক লম্বা সময় ধরে, যখন লেবার পার্টি বিরোধী দলে ছিল, এর মধ্যে ব্রেক্সিট হলো, লেবার পার্টির ভেতরে যে একটা প্রচন্ড একটা রিফট চলছিল উগ্র বামপন্থীদের সাথে মধ্যপন্থীদের, এই প্রত্যেকটা উত্থান পতনের সময়ই টিউলিপ এবং কিয়ার স্টারমার একই দলে ছিলেন। তারা কখনো তাদের মধ্যে বিভেদ বিভেদ হয়নি। এটি এক নাম্বার। দ্বিতীয় বিষয় খুবই ইম্পর্টেন্ট ব্যাপার, তারা হচ্ছে নেইবারিং কনস্টিটিউয়েন্সি, দুটো পাশাপাশি কনস্টিটিউয়েন্সি, এবং তাদের অনেক ব্যাপারে তাদের কোঅপারেশন দরকার হয়। আর দেশের মানুষের একটা জিনিস বোঝা উচিত লোচন, সেটা হচ্ছে যে টিউলিপ সিদ্দিকী কিন্তু এখানে উড়ে এসে জুড়ে বসা রাজনীতিবিদ নন। টিউলিপ সিদ্দিকী দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেছেন, যুব রাজনীতি করেছেন, তিনি কাউন্সিলর ছিলেন এবং যখন তিনি কাউন্সিলর ছিলেন তখন তিনি তার এলাকায় অনেক কাজ করেছিলেন এবং সেই কাজের জন্যই তিনি এমপি নমিনেশন পান। এবং দু হাজার পনেরো সালে যখন একচেটিয়া টরি পার্টির বিজয় হচ্ছিল, সেখানে একজন আনকোরা নতুন লেবার প্রতিনিধি হিসেবে তিনি নির্বাচনটি জিতে আসেন। কোথায়? এটি কিন্তু আফসানা বেগমের মতো বাংলাদেশি অধ্যুষিত জায়গা নয়, এটি প্রচন্ড রকম ভাবে একটি মাল্টি এথনিক মাল্টিকালচারাল কনস্টিটিউয়েন্সি, যেখানে তিনি আরবদের ভোট পেয়েছেন, একই সাথে জিউইশদেরও ভোট পান। এবং এটা কেন সম্ভব হয় লোচন? যখন কিনা এবং তিনবার তিনি বারবার তিনটি বার ক্রমাগতভাবে তিনি যখন এমপি হয়েছেন, এর কারণ হচ্ছে হলো গিয়ে তিনি তার জনসম্পৃক্তি আছে, তার জনপ্রিয়তা আছে এবং তিনি একজন বোদ্ধা রাজনীতিবিদ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তো সেদিক থেকে চিন্তা করলে তিনি কিয়ার স্টারমারের জন্য একটা অ্যাসেট। তাকে একটা পোর্টফোলিও দেয়া হলো। সেই পোর্টফোলিওটা কি? পোর্টফোলিওটা হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মর্যাদার। চিন্তা করতে পারেন যে এই সরকারের মেইন যে কমিটমেন্ট হচ্ছে হলো গিয়ে দেশের অর্থনীতিকে সম্পূর্ণরূপে ঢেলে সাজানো এবং সেরকম একটা ইম্পর্টেন্ট একটা মিনিস্ট্রিতে তাকে এই পোর্টফোলিওটা দেওয়া হয়েছে কারণ তার যোগ্যতা আছে। এবং সেখান থেকে চিন্তা করলে যদি টিউলিপ সিদ্দিকীর ব্যক্তিগত কোনো রাজনৈতিক স্মিয়ার ক্যাম্পেইনের সম্মুখীন হন, সাবজেক্ট টু স্মিয়ার ক্যাম্পেইন হন, সেই ক্ষেত্রে কিন্তু কিয়ার স্টারমার যদি তাকে ডিফেন্ড করে, আমার মনে হয় না সেটা অযৌক্তিক হবে।
তাহলে আমরা এখানে ধরে নিতে পারি যে ভাইয়া, যে টিউলিপ সিদ্দিকের চিঠিটা যেটা নাজনীন শফি প্রথমে বলেছে যে সে পায়নি, পরবর্তীতে সে আবার স্বীকার করলো যে সে পেয়েছে।
হুম।
তার একই মুখে নানা ধরনের কথা সবসময় থাকে, এটা তার চরিত্র, এটা নিয়ে বলার কিছু নেই। যার যেটা নেচার থাকে সে তো সেটা থেকে বের হতে পারে না, সে সারাক্ষণই এ ধরনের কথাবার্তা বলে তার দিকে অ্যাটেনশন ধরে রাখে। তো আমাদের ধরে নেওয়া যায় যে টিউলিপ সিদ্দিকীর যে চিঠিটা দিয়েছেন তার পরিপ্রেক্ষিতে এ ধরনের একটা সিদ্ধান্ত হয়তো ইউকে গভর্নমেন্টের কাছ থেকে বা প্রধানমন্ত্রীর কাছ থেকে এসছে। ভাইয়া, এই যে হোটেলে যাওয়ার সময় শফিক যখন নানা রকমের স্লোগান শুনছিল, ও দেখা গেল যে সিঁড়িতে একটা উষ্টা খেয়েছে, এটা কি আপনি দেখেছেন?
হ্যাঁ, দেখেছি। হ্যাঁ, ওনাদের তো আসলে সেই অভিজ্ঞতাটা নেই লোচন, যে রাজনীতিবিদ হয়ে জনগণকে জনগণের সম্মুখীন হবার।
হ্যাঁ।
গত দশ মাসে পুরা বাংলাদেশটাকে একটা কারাগার বানিয়ে রেখেছে। পুরা দশ মাসে বাংলাদেশের মানুষের মুখ বন্ধ করে রাখা হয়েছে। উনাদের চারিদিকে কোনো প্রতিবাদ নেই, কোনো প্রতিরোধ নেই, কোনো বিরোধিতা নেই। তো উনাদের জন্য যখন কিনা এসে এই গণতান্ত্রিক রাষ্ট্রে আসলেন, উনারা তো স্বাভাবিকভাবেই খুব বিব্রত বোধ করছেন। They are feeling extremely uncomfortable, কারণ তারা এই ধরনের পরিস্থিতি কখনো সম্মুখীন হননি। তারা কেউ রাজনীতিবিদ নন, তারা তাদের কারো রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা নেই, তাদের কারো রাষ্ট্র পরিচালনার যোগ্যতা নেই, তাদের কারো বিরোধিতাকে সামনাসামনি হবার, বিরোধের সামনাসামনি হবার, ক্রিটিসিজমের সামনাসামনি হবার কোন রকম এক্সপেরিয়েন্স বা ইচ্ছে নেই। তাই আজকে যখন কিনা এতগুলো লোক তার সামনে আসলো, তিনি যে পড়ে যাননি, আমরা আমরা অত্যন্ত মনে করছি এটা ভাগ্যবান যে তার কোনো শারীরিক কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো কারণ তিনি প্রচন্ডভাবে মনে হচ্ছিল বিড়ম্বিত এবং বিচলিত, এবং তিনি মনে হচ্ছিল তিনি সেখানে থাকতে চাইছেন না।
বিদিত ভাই, আমি আপনার কাছে জিনিসটা জানতে চাচ্ছি যে উনি যেই একটা সাংবাদিকদের সাংবাদিকদেরকে সাক্ষাৎকার দিচ্ছিলেন এবং ওখানে আরো অনেকে ছিল যাদের প্রশ্ন তারা নিচ্ছিল, যে কয়েকজনই ঢুকতে পেরেছে, সেখানে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো কি আপনার কি মনে হয়েছে একটাও টু the point তিনি উত্তর দিয়েছেন?
না, আমি কতগুলো লিস্ট করেছি। আ আচ্ছা, আমি প্রথমে একটা একটা বিশ্লেষণ করছি।
হ্যাঁ, এটা আমি আপনার কাছ থেকে একটু শুনতে চাচ্ছিলাম ভাইয়া।
এটা ব্যক্তিগতভাবে আমার অবজারভেশন। আ সেটি হচ্ছিল গিয়ে পুরো যখন আমি ইন্টারভিউটা দেখছিলাম এবং আমার যে সীমিত অভিজ্ঞতা আছে বিভিন্ন রাজনীতিবিদদের ইন্টারভিউ দেখার মধ্য দিয়ে এবং কর্পোরেট সেক্টরে বা আমি নিজের যেহেতু শিক্ষার সাথে সম্পৃক্ত, মানুষের কথাবার্তার ধ- ধরন দেখে আমার যেটা মনে হচ্ছে যে Yunus attended the interview and he responded to the questions as if he was selling poverty and corruption of Bangladesh. Exactly যেরকম ভাবে এনজিওর লোকরা করেন। তিনি সারা জীবন দারিদ্র বেচে খেয়েছেন এবং আজকেও তাই করলেন। এর সাথে আরেকটি জিনিস যোগ করলেন তিনি, এবং এটা অনেকেই বলছেন, সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে গত পাঁচ ছয় ঘন্টা ধরে, নিজের দেশ সম্পর্কে লোচন এত বাজেভাবে কাউকে আমি কখনো বলতে শুনিনি। তিনি বলেছেন যে দেশটা প্রচন্ড রকম অসৎ, এখানে করাপশন সম্পূর্ণরূপে ছেয়ে গেছে, সারা দেশের মানুষের মধ্যে করাপশন আছে এবং তিনি আসছেন সেই করাপশন থেকে দেশকে মুক্ত করার জন্য। আরেকটি বিষয়, এগুলো কিন্তু ওয়েস্টার্নরা খুব পছন্দ করে, ওয়েস্টার্নরা এই ধরনের ন্যারেটিভ খুব পছন্দ করে। সেকেন্ড বিষয় যে, এবং তিনি সেভাবেই ওয়েস্টার্ন সেন্টিমেন্টের সাথে সঙ্গতি রেখে কথাগুলো বলছেন। তারপর তিনি বললেন কি যে দেশের দারিদ্র চূড়ান্ত রকম। তিনি বললেন যে তার দেশে তার সময়ে এই গত এক মাস হলো তিনি একটি ওয়ান স্টপ সার্ভিস করেছেন, যেখানে লোকজন কম্পিউটার নিয়ে বসে থাকবে, সবাই আসবে, এসে সাহায্য নেবে। আমার এটা শুনে মনে হলো যে একটা ডেভেলপমেন্ট সেক্টরের প্রজেক্ট ডিরেক্টর এর চেয়ে ভালো ব্যাখ্যা করেন। হ্যাঁ, তিনি যেটা বললেন সেটা হচ্ছিল গিয়ে একটা প্রজেক্টের ডেসক্রিপশন, এবং এর প্রত্যুত্তরে সাংবাদিক কি বলেছিলেন জানেন? যিনি ডিরেক্টর মডারেটর কি বলেছিলেন? বলেছিলেন যে thanks for the details, very inspiring, now can we move to something more difficult? এটা অত্যন্ত ব্রিটিশ কায়দায় বলা, যে ইংরেজিতে বলছি ওটা যেটা, যে এনাফ অফ বিএস, আমি বলবো না বিএস মানে কি বোঝায়, হ্যাঁ, let's get on to something more concrete. তার মানে হচ্ছিল যে তিনি ওখানে এক ধরনের একটা একটা ইমপ্রেশন ক্রিয়েট করছিলেন যে অনেক ছোট ছোট কাজ হয়েছে, কিন্তু সেই কাজগুলোর যে গভীরতা, তার বক্তব্যের যে গভীরতা, সেটি ছিল সম্পূর্ণরূপে অপ্রতুল। তারপর তিনি কি বললেন যে এপ্রিল মাসের নির্বাচন নিয়ে, এপ্রিলের নির্বাচন কেন ডিসেম্বরে হবে না? কারণ হচ্ছে হলো গিয়ে ডিসেম্বরে সংস্কারের আগে যদি নির্বাচন হয় তাহলে তো মানুষজন সে টাকা দেবে, টাকা দিয়ে ভোট কিনে নেবে। তবে চিন্তা করেন আপনি, আমাদের দেশে একটা ঐতিহ্য আছে গণতন্ত্রের নির্বাচনের। তার মানে আমাদের ভোটাররা, তাদেরকে ভোটারদেরকে নিচু করা হলো, বলা হলো যে ভোটাররা টাকার বিনিময়ে ভোট দান করে।
একটা নিজের দেশ সম্পর্কে সেই দেশের সরকার প্রধান হিসেবে এত অবজ্ঞা, এত তাচ্ছিল্য আমি আগে দেখিনি। এবং তারপর তিনি আরো বললেন যে যেহেতু দেশের লোকজনের মধ্যে জ্ঞান, গরিমা, শিক্ষা কম, তাই এই যে যারা কিনা কনসেনসাস বিল্ডিং কমিশন করেছেন, সেখানে সমস্ত বিজ্ঞজনেরা আছেন, সেই বিজ্ঞজনেরা এই কাজটি করবেন, তাদের জন্য একটা কনসেনসাস ডেভেলপ করবে রিফরমেশনের বা সংস্কারের জন্য। এবং সেখানেই আমার প্রধান আপত্তিটি, এবং আমি আমি এতদিন ধরে যা চিন্তা করছিলাম এটি আজকে তিনি খোলসা করে দিলেন। তিনি মনে করেন এবং তার মতো লোকরা মনে করেন যে দেশের লোকজন সাবস্ট্যান্ডার্ড, তাদের মধ্যে কোনো বুদ্ধি নেই, কোনো বিচক্ষণতা নেই, কোনো শিক্ষা নেই। এজন্য তিনি বিশ্বের বিভিন্ন দেশ থেকে উড়িয়ে এনে বসিয়েছেন তার ক্যাবিনেটে। এক ধরনের এলিটিস্ট একটা সিস্টেম, একটা এলিটিস্ট একটা প্রসেসের মধ্যে তিনি সৃষ্টি করতে চেয়েছেন এবং করেছেন, যার মধ্য দিয়ে দেশের মানুষকে নিচু করা, খাটো করা হয়েছে। কারণ এটা আসলে এমন না যে এটা কোনো ঘটনাচক্রে না, উনি আসলে এভাবে চিন্তা করেন যে দেশের মানুষের যোগ্যতা বা দক্ষতা নেই। এবং আজকে আমি বলবো এটা ফ্রয়েডিয়ান স্লিপ হোক বা তার যেভাবে হোক, এটি আজকে বেরিয়ে এসছে।
উনি নিজে বলেছেন যে জনগণ টাকা খেয়ে ভোট দেয়, ভোটের উদ্দেশ্য জনগণ বোঝে না। উনি কি রাজনীতির উদ্দেশ্য বুঝেন কিনা এটা জনগণের জিজ্ঞেস করা উচিত ছিল। এবং ওনাকে যে প্রশ্নটা করা হয়েছে, আমাদের সেই ইয়াং সাংবাদিক যে প্রশ্নটা করেছেন সামিয়া আক্তার, তাকে স্পেসিফিকভাবে প্রশ্ন করা হয়েছে যে ধানমন্ডি বত্রিশ নাম্বার কিভাবে সরকারি বুলডোজার দিয়ে, ঢাকা সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো সরকারের উপস্থিতিতে, এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন সেখানে কোনো রকমের স্টেপ নিল না। ইউনূস সেখানে উত্তর দিয়েছেন পুলিশ ভয় পেয়েছে, পুলিশকে আস্থায় আনতে ওনাদের সময় লেগেছে, ছয় মাস পরে এই ভাঙচুর করেছে, তিন দিন ধরে ফেসবুকে ঘোষণা দিয়ে, তারপরে অ্যানার্কিস্টরা, ইউটিউবের যেসব অ্যানার্কিস্ট আছে, সোশ্যাল মিডিয়াতে যেসব অ্যানার্কিস্ট আছে, তারা ফোন করে লাইভে থেকে এই জিনিস ভাঙচুর করিয়েছে। এবং ইউনূস বিশ্ব পরিমণ্ডলে গিয়ে সেটার উত্তর দিচ্ছে যে পুলিশ ভয় পেয়েছে। পুলিশের ভয় দূর করার জন্য তারা কি এই পর্যন্ত কোনো ধরনের স্টেপ গ্রহণ করেছে? জঙ্গিদের হাতে পুলিশ নিহত হওয়ার পরে জুলাই অ্যানার্কির সময় পুলিশের আস্থা অর্জনের জন্য তারা কি কোনো স্টেপ নিয়েছে কিনা, এটা আমি জনগণের কাছে প্রশ্ন রেখে গেলাম। বিদিত ভাইয়া, বিলাতে আর কি কি হলো? আমরা প্রায় আমাদের আলোচনা শেষের দিকে চলে এসেছি। বিলাতে আর কি কি হলো মানুষকে একটু জানাবেন, মানুষ যেন কনসার্ন থাকতে পারে, মানুষ যেন বুঝতে পারে যে কি হচ্ছে এবং সেই পরিপ্রেক্ষিতে মানুষের কোথায় কোথায় অংশগ্রহণের সুযোগ আছে, সেটা আপনি মানুষকে একটু জানাবেন।
আমি একটু আরেকটু ওই অনুষ্ঠানে আরেকটি বিষয় না বললেই নয়। সেখানে একটা পর্যায়ে যিনি মডারেটর তিনি বলেছেন যে যখন বলা হচ্ছিল যে সংস্কারটা করবে হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট, হ্যাঁ, তখন বলে যে তাহলে কেন আপনি করবেন, বলছে নাই, একসময় বলে যে it's like a nice and wrapped up authoritarianism. আমি বলছি এটা পোশাকি এক নায়কতন্ত্র, পুরো কর্তৃত্ব আ পরায়ণ আ শাসন। তো তার মানে তার মুখের উপর তাকে বলে দেওয়া হলো তিনি যেই পথে যাচ্ছেন সেটা yet it's yet another uh, authoritarian way of dealing with things. আম তো বিষয় হচ্ছে যে দেখেন, আ কনসেনসাস কমিটির কথা বলছে, আ আঠাইশটা পার্টির মধ্যে পঁচিশটা পার্টি বলেছে ডিসেম্বরের আগে, ছাব্বিশটা পার্টি বা পঁচিশটা পার্টি, একটা পার্টি এনসিপি, তারা জুন, তাদের ক ইলেকশন না হলেও কোনো ক্ষতি নাই। আরেকটা আর জামাত বলেছে হচ্ছিল গিয়ে আপনার এপ্রিলে। তো এত পার্টি বাদ দিয়ে আপনি চলে গেলেন জামাতের কথায়। তো আপনি তাহলে কনসেনসাস কিসের হলো? তো এই যে ধাপ্পাবাজি, এই যে চাটুক আ বা বা আপনার এক ধরনের চাপাবাজি, এই সরকার এর মধ্য দিয়েই চলছে। তো লন্ডনে এর মধ্য দিয়ে আম আ কাল আজকে কিন্তু আরেকটি দুটো জায়গায় প্রতিবাদ সমাবেশ হয়েছে। একটি হয়েছে চ্যাথাম হাউসের সামনে, আরেকটি লন্ডন পার্লামেন্টের সামনেও হয়েছে। পার্লামেন্টের সামনেও স্বাধীনতা সপক্ষের অনেক আ অ্যাক্টিভিস্ট জড়ো হয়েছিলেন। কালকে পরশু আ আ আরো প্রতিবাদ হবে। পরশুদিন যখন কিনা ডরচেস্টার হোটেলে আ তারেক রহমান সাহেব আসবেন ইউনূস সাহেবের সাথে দেখা করার জন্য, আ আমি যতটুকু জানতে পেরেছি সেখানে প্রতিবাদের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তো আম যে প্রসঙ্গ দিয়ে যেভাবে শুরু করেছিলাম আমি সেখানেই শেষ করব যে আ মূলত এই প্রতিবাদটি বাংলাদেশে এর চেয়ে বড়, অনেক অনেক বড় মাপের প্রতিবাদ সম্ভব। দেশের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে এই সরকারের প্রতি। বিএনপি করছে না কারণ তাদের রাজনৈতিক এক ধরনের হেজিটেশনের মধ্যে আছে। আওয়ামী লীগকে তো করতে দেয়া হচ্ছে না। তো আজকে এখানে যে আপনার ইউনূসের সপক্ষে সাধারণ মানুষ যায়নি, নরমালি তো তার তো যেরকম এক ধরনের আ আ মানে প্র- আ পপুলারিটি আমরা বোঝার চেষ্টা করি বা যে ধরনের ইঙ্গিত পাই, তাতে তো রাস্তায় ঢল নেমে যাওয়ার কথা মানুষের। প্রবাসী বাংলাদেশিরা সবাই দল বেঁধে ডরচেস্টার সামনে যাওয়ার কথা এক নজর ইউনূস সাহেবকে দেখার জন্য। সেটি তো হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ হচ্ছে কেউ এখন আর তাকে সেরকমভাবে শ্রদ্ধা বোধ করে না তার ব্যাপারে। তার ব্যাপারে কোনো ভালোবাসা নেই। কারণ মানুষ বুঝতে পেরেছে গত দয়- দশ মাসে যে আ এ- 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 এটি একটি পুরোপুরি মেটিকুলাসলি ডিজাইনড একটা প্ল্যান, যেই প্ল্যানে ট্র্যাপড হয়ে গেছে সারা বাংলাদেশ। তো আম আমি বলব যে এই প্রতিবাদ চলবে এবং লন্ডনে যেটি শুরু হয়েছে ঐতিহাসিকভাবেও একাত্তরে আ বা আ ষাটের দশকে আ সবসময় কিন্তু লন্ডন বাংলাদেশের মানুষের মুখের আ যে প্রতিবাদের ভাষাটিকে প্রকাশ করেছে এবং আজকেও করেছে, গতকালকেও করেছে এবং আগামী দুদিন করতে থাকবে।
বিজিত ভাই, আমরা খুবই খুশি যে আপনি একদম পুরো শিডিউলটা বলে দিয়েছেন। দর্শক শ্রোতারা, আপনারা যদি কোনো শিডিউল জানার ইচ্ছা থাকে, আমি আবার ইউটিউবের মন্তব্যের ঘরে দিয়ে দিব যে ইউনূসের কোথায় কি শিডিউল আছে, আপনারা সে অনুযায়ী যেন আপনাদের প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে পারেন।
ইউনূসের এই যে রেজিম বা ইউনূসের অবৈধ শাসন আমরা যেটা বলছি, সে সময় আমরা অনেক ধরনের দুঃখজনক ঘটনা দেখতে পাচ্ছি। এর মধ্যে আমরা একটা দুঃখজনক ঘটনা দেখতে পেয়েছি, সেটা হচ্ছে গিয়ে সাংবাদিক ফারজানা রূপা এবং শাকিল দম্পতি, তাদের ফারজানা রূপার মাতা ইন্তেকাল করেছেন, তাকে পেরোলে মুক্তি দিয়ে কিছুক্ষণের জন্য তার মাকে দেখতে দেওয়া হয়েছে। তারা একটা সম্পূর্ণ মিথ্যা হত্যা মামলায় বন্দী আছেন বা আওয়ামী লীগের এ ধরনের একশো এমপি মিথ্যা হত্যা মামলায় এই মুহূর্তে জেলে আছেন। আওয়ামী লীগের প্রায় সাড়ে তিন লাখ নেতাকর্মী জেলে আছেন। শমী কায়সার, আসাদুজ্জামান নূরের মতন সাংস্কৃতিক কর্মীরাও জেলে আছেন। এস এস সাব্বির নামে একজন খুবই ইয়াং ইউটিউবার জেলে আছেন। আমাদের কথা বলা জারি রাখাটা খুবই জরুরি। কথা বললেই প্রতিবাদ প্রতিরোধ গড়ে উঠলেই মানুষের কাছে সত্য পৌঁছায়। যেহেতু মূল মিডিয়া বন্ধ, আমরা সেজন্য অল্টারনেটিভ মিডিয়া নিয়ে আপনাদের সামনে আসি। আপনারা আমাদের কাছে তথ্য উপাত্ত যদি কোনো কিছু দেওয়ার থাকে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং আমি বিদিতদা এবং বিলাতের সকল যারা প্রতিরোধ প্রতিবাদে অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ। এবং আপনাদেরকে বলতে চাই, এই জয় বাংলার যাত্রা অব্যাহত রাখা আমাদের দায়িত্ব, বাংলাদেশকে জঙ্গিমুক্ত করাও আমাদের দায়িত্ব। বাংলাদেশ তখনই জঙ্গিমুক্ত হবে যখন বাংলাদেশ ইউনূস মুক্ত হবে। বিদিতদা, আপনাকে অনেক ধন্যবাদ। চলেন আমরা আজকে আড্ডাটা র্যাপ আপ করতে থাকি এবং আমরা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলতে বলতে আজকে বাড়ি যাই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।